ব্যাঙ্কও এখনও সুরক্ষিত না ভয়ানক ঘটনা ড্রপ বক্সে চেক দেওয়ার পর সেই চেক তুলে নিয়ে গিয়ে অন্য নামে অন্য অ্যাকাউন্টে তুলে নিয়েছে আগে ব্যক্তি ঘটনার বিবরণে জানা গেছে গোপাল দে নামে আগে ব্যক্তি ড্রিমস অ্যাডভার্টাইজমেন্টের তরফ থেকে একটি চেক প্রদান করেন ইন্ডিয়ান ব্যাংকে কিছুদিন যাওয়ার পরে অ্যাকাউন্টে যখন টাকাটি আসে নাই তখন ব্যাংকে যোগাযোগ করলে ব্যাংক থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকেনি তখন যে ব্যক্তি চেক দিয়েছেন সেই ব্যক্তির অ্যাকাউন্টে জিজ্ঞেস করলে তারা বলে তাদের ওইখান থেকে টাকা কাটা হয়েছে সুমন লতা নামে এক অ্যাকাউন্ট যেটি দেরাদুনে অবস্থিত কিভাবে ইন্ডিয়ান ব্যাংকের ড্রপ বক্স থেকে চেক অন্য আরেকজনের অ্যাকাউন্টে চলে যায় সেটাই এখন দেখার বিষয় সেই বিষয় নিয়ে পশ্চিম আগরতলা থানায় একটি অভিযোগ দায়ের করলেন গোপাল দে ব্যুরো রিপোর্ট আর এই ধর্মনগর আমি ত্রিপুরা থেকে আমাকে একটা চেক দিয়েছিল সেই চেকটা আমি আমার ইন্ডিয়ান ব্যাংকে জমা করেছিলাম মে মাসের ছ তারিখে তো আমি ব্যালেন্সে আমার অ্যাকাউন্টের এটা ব্যালেন্সটা আসছে না দেখে আমি পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করে ষোলো তারিখে একটা স্টেটমেন্ট নিই স্টেটমেন্টটা নেওয়ার পরে আমি দেখি যে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢোকেনি নি তখন আমি ব্যাংক ম্যানেজারকে বললাম যে আমার এখানে টাকাটা ঢোকেনি এটা কি হয়েছে তো তারা তখন অনেক খোঁজাখুঁজি করলো করে কিছু কেন না আমি তারপরে ত্রিপুরা ফোন করেছিলাম যেহেতু চেকটা আমাকে ত্রিপুরা দিয়েছিল আমি ওদেরকে বললাম যে আমাদের আপনারা যে চেকটা দিয়েছেন সেই চেকটা আমার এখনো অ্যাকাউন্টে ঢোকেনি ব্যালেন্স তো এটা একটু দেখবেন আপনাদের চেকটা কি হল তো এই কথা বলতে ত্রিপুরা ইস্পাত থেকে তখন ওরা দেখলো দেখে ওদের অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখে বললো যে এই টাকাটা সুবর্ণতা নামে কারোর নাম অ্যাকাউন্টে ঢুকে গেছে তো এটা ষোলো তারিখে জানতে পারলাম সতেরো তারিখে তারপর আমরা আরো ব্যাংক এসে বললাম বলে খোঁজাখুঁজি করলাম কোনো কিছুই পেলাম না তারপরে গত মঙ্গলবার দিনকে উনিশ তারিখে ত্রিপুরা ইস্পাতের স্যার আমার সাথে এসছেন এসে ওনাদের যেহেতু এটা বাজার অ্যাকাউন্ট ছিল স্টেট ব্যাঙ্ক বাজার তো আমরা ওখানে গিয়ে কথাবার্তা বললাম তখন ওখান থেকে বললো যে আমরা ইন্ডিয়ান ব্যাংকে গিয়ে দেখো এটা কিছু খোঁজ পান কি নয় ইন্ডিয়ান ব্যাংকে এসে তারপর আমরা দেখলাম যে এটা সুমলতা বলে একজনের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে এবং আমরা সব খোঁজাখুঁজি করে জানতে পারলাম এই অ্যাকাউন্ট টা বোধ হয় দেরাদুন না হরিদার অ্যাকাউন্ট নাম্বার টাকা সব ঢুকে গেছে এবং সেই টাকা তারা তুলেও নিয়েছে এবং তখন আমরা আরো জানতে পারলাম যে আরো একজনের চেক এরকম হয়েছে দেবাশিস দাস নামে এক গত একটা চেক ইস্যু করেছিলেন ওয়ান ল্যাক টোয়েন্টি ওয়ান থাউজেন্ড সামথিং তো যাকে ইস্যু করেছেন তার অ্যাকাউন্টে সেই টাকাটা না ঢুকে সেটা চলে গেছে আবার সুমন লতার অ্যাকাউন্ট তো আমার যে চেকটা আমি জমা করেছিলাম সেই চেকটা কেউ একজন চুরি করে নিয়ে গেছে আমি আমরা সেটা ইন্ডিয়ান ব্যাংকের সিসিটিভি ফুটেজে দেখলাম যে একজন চেকটা নিয়ে গেছে সেই চেকটা নিয়ে গিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বর্ষনাথ সুপার মার্কেট ব্রাঞ্চ যেটা আমাদের প্যারাডাইজ চৌমুনিতে রয়েছে সেখানে জমা করে করেছেন ওভার রাইটিং করে ওভার রাইটিং করে এবং মোটা স্কেচ পেন দিয়ে ওভার রাইটিং করছেন করে জমা দিয়েছেন জমা দেওয়ার পরে সেটা স্টেট ব্যাংকে এনক্যাশ হয়ে গেছে ওনার অ্যাকাউন্ট যার জন্য টাকাটা চলে গেছে তো আমরা এটা সুবিচার চাওয়ার জন্য আজকে থানায় এসেছিলাম আমি আমার ইন্ডিয়ান ব্যাংকের ম্যানেজারকেও কালকে চিঠি দিয়ে এসেছি যে আমার এই টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করতে এবং আমি স্যারকেও জানিয়ে গেলাম

মানে এখন এইটা ব্যাংকের এক ভদ্রলোক আমরা যেটুকু সিসিটিভি ফুটা দেখতে পেয়েছি এক ভদ্রলোক এসেছেন এসে সেই চেক বার করে উনি নিয়েছেন তো হয়তো কি করেছেন ব্যাংকের স্টাফ ছাড়া মানে তালা খুলে তালা খুলে তখন অন্যান্য চেক বার করছিল সে অন্যান্য চেক বার করছিল ঠিক আছে তখন এই ভদ্রলোক দুটো না তিনটে চেক বার করে নিয়ে গেছে সেটা আমরা পুলিশ কি বলেছে

লেখা হলো তারা কি করে ভালো মতো না দিতে সিটিএস মেশিনে দিয়ে দিলো সিটিএস মেশিন থেকে এবং স্টেট ব্যাঙ্কও এটাকে পাস করে দিল কারণ দেখা উচিত ছিল যে এইরকম ভাবে এই টাইপের লেখা রয়েছে আর অ্যাকাউন্ট নাম্বার গুলো দেখলে পরে বোঝে যাবে ওয়ানটা ঠিক অবলিকের মতো বড় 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 করে ওয়ান লেখা রয়েছে অ্যাকাউন্ট নাম্বার আপনার পরিচয়টা আমার নাম গোপাল দে আমি ড্রিমস অ্যাডভার্টাইজিং এর মালিক বাড়ি আমার বাড়ি টোয়েন্টি ফোর রোড রোডেশ্বর আর এই যে ইন্ডিয়ান ব্যাংক টা এটা কোনখানে এই ইন্ডিয়ান ব্যাংকটা হচ্ছে রোডে একটা শকুন্তলা রোড এ ফুল একটা খেলার সরঞ্জামের দোকান আছে ঠিক তার উপর